আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, অবস্থান করছি ঢাকা কারওয়ান বাজার। গতকাল আপডেট ছিল ঢাকা শ্যামবাজার থেকে। তা দর্শক, এই আজকে কিন্তু শ্যামবাজার চলে কারওয়ান বাজার চলে আসলাম। এই কারওয়ান বাজারে বর্তমান মার্কেটে পেঁয়াজের দাম কেমন আছে, ইন্ডিয়ান পেঁয়াজের দাম কেমন আছে সেই তথ্যগুলো জানাবো। আর বর্তমানে কত করে বিক্রি হচ্ছে আপডেটটুকু জানাবো। সকল ব্যবসায়ীদের সাথে কথা বলে দর্শক বন্ধুরা সবশেষ খবর জানিয়ে দিচ্ছি ব্যবসায়ী এবং প্রতিবেদন। বাজারে চায়না, মিশর, পাকিস্তান খুবই কমে দেখা যাচ্ছে। এদিকে দেখা যাচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ আর শুধু কেবল দেশি পেঁয়াজ। তা দর্শক, এই ইন্ডিয়ান পেঁয়াজ এবং কি দেশি পেঁয়াজের বর্তমান বাজার তালিকা অথবা বর্তমান বাজার দর কেমন চলছে তাও কিন্তু জানিয়ে দিতে দেওয়ার চেষ্টা করবো। দর্শক, আপনাদের জেলায় কেমন আছে অবশ্যই কিন্তু আমাদেরকে বলে দিবেন দর্শক বন্ধুরা। অথবা আমরা যেহেতু জানতে পারি আজকের বাজারে কেমনটি পেঁয়াজ দাম চলছে অথবা কত করে পেঁয়াজ মার্কেটে পাইকারি দামে বেচা বিক্রি চলছে দর্শক, তাও কিন্তু আপনাদের সকলের মাঝে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো দর্শক। তা দর্শক, এই এখানে অথবা এই কারণ বাজার আসলে অথবা আমরা হোক যে কোনো অন্য কোনো লোক হোক, ক্যামেরা দেখলে তাদের ভিতরে ভয় কাজ করে সকল ব্যবসায়ীদের। আমরা এরকমটা অনেকেই জানতে পারছি, কারণ এক একজনে এক এক রকম দাম বলে এই কারণ বাজার। স্বাভাবিক পর্যায়ে কিন্তু অনেকে দাম বলে না। তো দর্শক, আমরা যদি আজকের বাজার তালিকা যদি আমরা যদি একটু বলি, বর্তমানে কিন্তু মার্কেটে বেচা বিক্রি হচ্ছে গত সপ্তাহের থেকে এই সপ্তাহ তুলনামূলক আজকের বাজার দেশি পাবনার পেঁয়াজ পাইকারি দামে বিক্রি হচ্ছে একশো পাঁচ টাকা থেকে চার টাকা দর বেঁধে এই ঢাকা কারণ বাজারে কিন্তু পাইকারি দামে বেচা বিক্রি হচ্ছে দর্শক বন্ধুরা। এদিকে ফরিদপুরের পেঁয়াজ বাজারে বিক্রি হচ্ছে একশো টাকা থেকে নিরানব্বই টাকা দর বেঁধে প্রতি কেজি পাইকারি দামে বেচা বিক্রি হচ্ছে। আজকের বাজার সর্বোচ্চ সর্বনিম্ন দাম দর্শক। দর্শক দেখতে তো পাচ্ছেন এদিকে সাউথ পেঁয়াজ রয়েছে, এটা কিন্তু পুরাতন পেঁয়াজ। তা দর্শক, এটা কিন্তু আজকের বাজারে একশো দুই টাকা দর বেঁধে ঢাকা কারণ বাজারে বিক্রি হচ্ছে। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন সাউথ দর্শক বন্ধুরা, এগুলা কিন্তু বর্তমান মার্কেটে পাইকারি দামে বিক্রি হচ্ছে বর্তমান পাইকারি দামে পঁচানব্বই ছিয়ানব্বই টাকা দর বন্ধু দর্শক বন্ধুরা। তা দর্শক, আজকের বাজারে কেমনটি দাম ছিল তাও কিন্তু জানিয়ে দিয়েছি ঢাকা কারণ বাজার থেকে। দর্শক, এ ছিল আমার কাছে আজকে সর্বশেষ আপডেট।